স্বাগতম tex kotha-তে। আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে, সেটি হলো total quality management বা TQM এর 7টি কি কম্পোনেন্ট নিয়ে। ভাবুন তো, একটি ফ্যাক্টরি আছে যেখানে বায়ার খুশি, ওয়ার্কার খুশি আর প্রোডাকশন একেবারে স্মুথলি চলছে। সেখানে প্রত্যেকটা মানুষ কোয়ালিটি নিয়ে চিন্তা করছে, ওয়েস্ট কমছে আর প্রফিট বাড়ছে। কিভাবে সম্ভব? এর পেছনের মূল রহস্য হলো TQM বা total quality management. এটাই হলো TQM এর জাদু। TQM এর কিছু গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস আছে যেগুলো ফলো করলে একটি অর্গানাইজেশন সহজে কোয়ালিটি এক্সেলেন্স অর্জন করতে পারে। এই ভিডিওতে আমরা যা আলোচনা করেছি total quality management বা TQM নিয়ে, এরপর TQM এর প্রধান কম্পোনেন্টস নিয়ে। TQM হলো এমন একটি ম্যানেজমেন্ট অ্যাপ্রোচ যা ফ্যাক্টরিকে কোয়ালিটি, এফিসিয়েন্সি এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনের এক্সেলেন্স অর্জনে সাহায্য করে। এই ভিডিওতে যা আলোচনা করা হয়েছে তা হলো leadership, customer focus, employee involvement, process improvement, supplier relationship, continuous improvement like Kaizen, PDCA cycle, quality culture বা ফ্রেমওয়ার্ক। এই ভিডিওটি বিশেষভাবে উপকারী হবে textile and garment students, QA managers, production officers এবং ইন্ডাস্ট্রি প্রফেশনালসদের জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করুন tex kotha চ্যানেলে। TQM এর কিছু গুরুত্বপূর্ণ কম্পোনেন্টস আছে যেগুলো ফলো করলে একটি অর্গানাইজেশন সহজেই কোয়ালিটি এক্সেলেন্স অর্জন করতে পারে। প্রথমেই আসে Leadership. TQM সফল করার জন্য দরকার শক্তিশালী Leadership. একজন লিডার শুধু বস নন, তিনি ভিশন সেট করেন, কোয়ালিটি অবজেক্টিভস ঠিক করেন, Quality Culture গড়ে তোলেন আর এমপ্লয়িদের ইন্সপায়ার করেন যেন তারা একসাথে কোয়ালিটি ইমপ্রুভ করতে পারে। লিডার যদি নিজে কোয়ালিটিতে বিলিভ করে তাহলে টিমও ফলো করবে। স্ট্রং Leadership ছাড়া TQM সফল হয় না।
এরপর আসে Customer Focus. TQM মানে হলো কাস্টমারকে সবসময় প্রথমে রাখা। বায়ার বা কাস্টমার কি চায়, কি প্রবলেম ফেস করছে, তাদের এক্সপেকটেশন কি, সেটা বুঝতে হবে। সেগুলো বুঝে সেই অনুযায়ী প্রোডাক্ট বা সার্ভিস ডেলিভার করাই হলো আসল কোয়ালিটি। TQM সবসময় বলে কাস্টমার ফার্স্ট, তাই কাস্টমার ফিডব্যাক আর স্যাটিসফ্যাকশন সার্ভে খুবই গুরুত্বপূর্ণ। একটা ফ্যাক্টরির আসল পাওয়ার কার হাতে? ওয়ার্কার্স আর এমপ্লয়ির হাতে। কোয়ালিটি শুধু ম্যানেজমেন্ট দিয়ে হয় না, দরকার এমপ্লয়ি ইনভলভমেন্ট। তাদের ট্রেন করতে হবে, এম্পাওয়ার করতে হবে আর ডিসিশন মেকিংয়ে ইনক্লুড করতে হবে। ওয়ার্কার্স যদি ডিসিশন মেকিং, প্রবলেম সলভিং এ অংশ নেয়, তবে ফ্যাক্টরিতে পজিটিভ চেঞ্জ আসে। যত বেশি ইনভলভমেন্ট, তত বেশি কোয়ালিটি ইমপ্রুভমেন্ট। এজন্য ট্রেনিং ও এম্পাওয়ারমেন্ট খুবই দরকার। এরপরে আসে প্রসেস ইমপ্রুভমেন্ট। TQM মানে ওয়েস্ট কমানো, ইরোর কমানো আর প্রসেস এফিশিয়েন্ট করা বা প্রসেসকে বারবার ইমপ্রুভ করা। Lean, Six Sigma, Kaizen, process mapping, SPC সব টেকনিক এখানে কাজে লাগে। এসব টেকনিক দিয়ে ওয়ার্কফ্লো অপটিমাইজ করা হয়। সিম্পল কথায়, ওয়েস্ট কমাও, এফিসিয়েন্সি বাড়াও আর প্রসেসকে ডাটা ড্রাইভেন করো। প্রসেস ইমপ্রুভ করলে ফ্যাক্টরি ইমপ্রুভ হবে। এরপরে আসে সাপ্লায়ার রিলেশনশিপ। সাপ্লায়ার্সের মান ভালো না হলে প্রোডাক্টের মান ভালো হয় কিভাবে? একটা স্ট্রং সাপ্লায়ার নেটওয়ার্ক ছাড়া কোয়ালিটি পসিবল না। সাপ্লায়ারের সাথে পার্টনারশিপ বিল্ড করতে হবে, যাতে র ম্যাটেরিয়ালস সবসময় স্ট্যান্ডার্ড কোয়ালিটি হয়। তাই স্ট্রং সাপ্লায়ার রিলেশনশিপ হলো TQM এর একটি কি কম্পোনেন্ট। কোয়ালিটি সাপ্লায়ার মানেই কোয়ালিটি প্রোডাক্ট। Continuous improvement, এখানে আসছে জাপানি ফিলোসফি কাইজেন, মানে ছোট ছোট কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট। TQM এর সবচেয়ে বড় কি হলো কন্টিনিউয়াস ইমপ্রুভমেন্ট, মানে হলো আজ ভালো হলে কাল আরো ভালো হতে হবে। PDCA cycle বা plan do check act follow করলে প্রবলেমস সলভ হয়, ফিউচার ইস্যু প্রিভেন্ট হয়। এরপরে আসে Quality Culture বা ফ্রেমওয়ার্ক। Quality Culture মানে হলো একটি অর্গানাইজেশনের এনভায়রনমেন্ট যেখানে সবাই কোয়ালিটিকে নিজের দায়িত্ব মনে করে। আর কোয়ালিটি ফ্রেমওয়ার্ক হলো সেই স্ট্রাকচার যেখানে থাকে কোয়ালিটি পলিসি, অবজেক্টিভস, SOPs বা স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিউরস, টুলস যেমন PDCA, Kaizen, six sigma ইত্যাদি। ফ্রেমওয়ার্ক বেসিক্যালি বলে দেয় কিভাবে কোয়ালিটি মাইন্ডসেট প্রতিদিন ফলো করতে হবে। সবশেষে বলা যায়, TQM মানে হলো Leadership, customer focus, employee involvement, process improvement, supplier relationship, continuous improvement আর Quality Culture অথবা ফ্রেমওয়ার্ক, এগুলোর পারফেক্ট কম্বিনেশন। TQM শুধু একটি সিস্টেম না, এটা একটা কালচার, একটা মাইন্ডসেট, যেখানে সবাই মিলে কোয়ালিটিকে নিজের রেসপন্সিবিলিটি ভাবে। তাই যদি এই কম্পোনেন্টসগুলো ফলো করা যায়, তবে কোনো ফ্যাক্টরি কোয়ালিটি এক্সেলেন্স অর্জনে পিছিয়ে থাকবে না। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্ট করুন আর tex kotha চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।